আমি বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
দেখেন আমি ভিডিও বানাচ্ছি আর আমার মেয়ে পিছন থেকে আমাকে মুখ ভাঙাচ্ছে।
এখন এটা
তো এই যে আমরা মা মেয়ে চলে আসছি একটু বাড়ির পিছনে ভিডিও করতে, সবুজের মাঝে। তো বাড়ির পাশে এই যে একটা আমবাগান আছে, আর এই যে সরিষার ক্ষেত যেখানে আসে কিছুদিন আগে ভিডিও করছিলাম।
না আম্মু,
আর আমার মেয়ে আমাকে এই যে কলমি ফুল দিল, যেমন তুমি কানে দাও, এই যে দিলাম, আমার মেয়ে আমাকে সাজাচ্ছে। তো কি ভিডিও করবো বলেন?
আর আমি একটু সাজছি।
ফেসবুক মামা তো শুধু সবুজ চাচ্ছে, এত সবুজ কোথায় পাই? এটা বাড়ি থেকে একটু দূরে চলে আসলাম সবুজের মাঝে ভিডিও করার জন্য। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি দেখবেন, আর ভিডিওতে বেশি বেশি কি করবে স্নেহামণি, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটা কি বলে সাবস্ক্রাইব করবেন।
লাইক করবে।
তো যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। তো মেয়েকে নিয়ে চলে আসলাম। তো আমার মেয়ে আজকে নাকি একটা ওদের স্কুলে একটা সোনামণিদের কি মানে
সোনামণিদের কর্মসূচি নিদ্রা থেকে জেগে পরিচ্ছন্ন হয়ে সালাত পড়ি, তারপর পবিত্র
সোনামণিদের কর্মসূচি, তো ওটা আমার মেয়ে বলবে, আপনারা শুনবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো এই যে দেখেন সরিষা ক্ষেত, এই যে সরিষাগুলো একদম দানা হয়ে গেছে, আর কিছুদিন পরে কাটবে। তা আসেন আমার মেয়ে বলবে আর আপনারা শুনবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আমার এটা ঠিক করে দাও, পড়তে পড়তে এরকম হয়ে গেছে, ঠিক করে দাও।
ও কিন্তু নতুন শিখতেছে, ও নতুন শিখতেছে, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। নাচ নেমনি
হ্যাঁ, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
বলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হয়েছে।
আশা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা ফুলের বাগানে আছি, দেখেন সব ফুল থেমে গেছে।
হ্যাঁ, তুমি এদের সোনামণিদের কর্মসূচি ওটা বলবা, বলো।
সোনামণিদের কর্মসূচি নিদ্রা থেকে জেগে পরিচ্ছন্ন হয়ে সালাত পড়ি, তারপর পবিত্র কুরআন তিলাওয়াত করি। ভোরটা তিনবার পুড়ে ফেললেও পড়ব না প্রবাসী। অভাব যত আসুক না কেন বিধাব কেঁদে দিন। প্রতিদিনের পড়ালেখা নিয়মিত করব, পিতামাতা গুরুজনকে মেনে চলব, ছোটদের করব স্নেহ যতন, বড়দের করব সম্মান। ইমানদার বন্ধুরা হবে খেলার সাথী, অসৎ বন্ধুদের মাঝে প্রিয়মন ইসলামের জ্যোতি। মিথ্যা কথা কবু বলবো না, সুদ ঘুষের সম্পদে পাহাড় গড়ব না, হালাল রিজিক করব তালাশ, দুখিয়ার করব উপভোগ তিলাশ, দুঃখীদের করব দান, আল্লাহর কাছে পাব সম্মান। ইয়াতিন তিনবার অন্যের হক নষ্ট করব না। কালিমার পতাকায় মুসলিমের নিশা। আসসালামু আলাইকুম।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার মেয়েটা এটা মুখস্থ করছে, তো বলতেছে আম্মু বলবো, এর আগে একদিন বলিছে, সেই দিন অর্ধেক বলিছে, আজকে পুরাটা বলার চেষ্টা করলো। তো কেমন হয়েছে? ছোট মানুষ, একটু ভুল ত্রুটি হতেই পারে, তাও সেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই নাও, সত্যি সত্যি সেদিন বলতে পারিনি, আজকে পুরাটা বলতে পারছি না আবার।
তাই?
হ্যাঁ নাও।